দীঘা অর্থাৎ সমুদ্র সৈকত হিসাবে পশ্চিমবঙ্গের বুকে তাৎপর্যপূর্ণ জায়গা রয়েছে দীঘার, এবং পশ্চিমবঙ্গের হেন কোনো বাঙালি নেই যে দীঘায় একবার হলেও যায়নি। এবং যারা এখনও পর্যন্ত যাওনি, ভিডিও দেখছো, তো তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমাদের দীঘা যাওয়ার প্ল্যান এবং দীঘায় গিয়ে তোমরা কোন কোন জায়গা দেখবে, কী কী করবে, সেটা নিয়ে একটা বেসিক ধারণা হয়ে যাবে। তো আজকে ভিডিওটা তোমাদের টোটাল দীঘার সাইট সিনগুলো, অর্থাৎ কী কী যাবে, কখন যাবে, কখন দেখবে, এই সব সমস্ত জায়গা নিয়ে একটা বিস্তর ধারণা দেবো এবং সেখানে যেতে কত টাকা লাগবে এবং কীরকম কী পয়সা লাগতে পারে সেইটা নিয়ে আজকের ছোট্ট ভিডিওটা ধারণা দেবো। দীঘায় আসার পর যে জায়গাটার কথা তোমার সবার প্রথম মাথায় আসবে সেটা হলো Digha Mohona. তো আমরা যেহেতু নিউ দীঘায় ছিলাম, তো জাহাজ বাড়ির সামনে দিয়ে আমরা নিউ দীঘার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম টোটো করে। এবার দীঘায় একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু এখানে কোনো বার্গেনিং করতে পারবে না যে হ্যাঁ দাদা টোটোতে আমরা পাঁচজন আছি, 120 টাকা হয়, তুমি 100 টাকা নাও, তো এরকম কোনো কিন্তু প্ল্যান হবে না। যেটা রেট 20 টাকা মাথা পিছু, তুমি একজন গেলেও 20 টাকায় নেবে, পাঁচজন গেলেও 20 টাকায় নেবে। তো আমরা টোটো করে চট করে চলে গেলাম মোহনার উদ্দেশ্যে। এবং মোহনায় আসার পর প্রথম যেটা লোকে আসে সেটা হচ্ছে এই ব্রিজটার উপর দিয়ে হাঁটা, যে ডিভাইড করেছে যেটাকে, যে এটা মোহনা নদী আর এটা হচ্ছে সমুদ্র। তো এই জায়গাটা ফার্স্ট আসে। তো মোহনায় দীঘার ওটা দেখার পর আরও দেখার জায়গা বলতে শুটকি মাছের আড়ত রয়েছে, যেটা আমার একদমই ভালো লাগেনি, মানে গন্ধটা আমার সহ্য হয় না, পারি না আমি সহ্য করতে। তো তাছাড়াও আরও এমনি কাঁচা মাছের বাজারও রয়েছে, ইলিশ মাছ, পমফ্রেট, কাঁকড়া অনেক কিছু রয়েছে, যেখানে ইলিশ মাছের রেট ছিল 1400-1500 টাকা মতো, 1000 টাকারও ছিল, সেগুলো ছোটো মাছ। এই হচ্ছে দীঘার মেন মোহনা। এবং মোহনায় আসার পর তোমরা যত তাড়াতাড়ি যেতে পারবে, অর্থাৎ গরমকালের দিকে 4:30 5টা তোমাদের হোটেল খুলে গেলে তোমরা বেরিয়ে পড়তে পারো। তো যত তাড়াতাড়ি যেতে পারবে তত তাড়াতাড়ি তোমরা সূর্যোদয়টা এখানে দেখতে পারবে। আর এখানে যদি মনে করো খাবার দোকানের চিন্তা, খাবার দোকানের কোনো চিন্তা নেই, সকাল 6টার থেকে এখানে সব দোকানপাট বসে যায়। এছাড়াও ঘোড়া টোড়া মোহনায় এই সমস্ত কিছু ফান অ্যাক্টিভিটি তোমরা করতে পারবে। তো খাওয়া দাওয়া নিয়ে কোনো কিছু নেই, তোমার এখানে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এবার যতই দেরি করো না কেন মোহনা তোমাদের 7টা থেকে 8টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং সেখান থেকে খাওয়া দাওয়া করার পর বাইরে বেরিয়ে তোমরা দেখতে পারবে বিভিন্ন রকমের গাড়ি, অটো টোটো সব কিছুই রয়েছে। তো অটো প্রেফার করাই বেশি ভালো, কারণ অটোটা কম পয়সায় হবে এবং তাড়াতাড়ি যেতে পারবে। আর অটো আর টোটো দুটোরই ভাড়া অ্যাভারেজ 700 থেকে 800 টাকা, এবং সেটা তোমরা কথা বলে ঠিকঠাক করে নিও। এবং যেখানে তোমাদের এই টোটাল ট্রিপটাতে, মানে টোটাল যেহেতু বুকিং করছো, 2.5 ঘন্টার ট্রিপ ওরা বুকিং করবে তোমাদের, এবং সেখানটায় তোমরা দেখতে পারবে উদয়পুর, তালসারি এবং দুটো মন্দির। তো প্রথমে আমরা অটো করে বেরিয়ে পড়েছি এবং বেরিয়ে পড়ে প্রথম আমাদের যে স্পটটা আসে তো সেই স্পটটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো প্রথমে মন্দিরের গেটটা তোমাদের দর্শন করাচ্ছি। এই মন্দিরে ফটো তোলা পুরোপুরি নিষিদ্ধ ছিল, তাও লুকিয়ে চুরে যেটুকুনি করতে পেরেছি সেটুকুনি তোমাদের দেখাচ্ছি। তো মন্দিরটা হচ্ছে রাধাগোবিন্দ মন্দির, যেটা পশ্চিমবঙ্গের উড়িষ্যা বর্ডার পার করার কিছুক্ষণের মধ্যেই মন্দিরটা চলে আসলো, অর্থাৎ এটা ফার্স্ট স্টপেজ আমাদের এই ট্রিপের। আর এই মন্দিরটা দেখেই বোঝা যাচ্ছে বেশ আধুনিকতা তথা নতুনত্বের মন্দির, বেশ খুব বেশি পুরনো মন্দিরটা না। দেন সেখান থেকে আমরা চলে আসি চন্দনেশ্বর মন্দিরে, যেটা উড়িষ্যায়, অর্থাৎ এই চারটে ট্রিপে চারটে ট্রিপই কিন্তু আমাদের উড়িষ্যার মধ্যে পড়ছে। আর এই মন্দিরটার প্রাঙ্গণটা বেশ বড় জায়গা নিয়ে, ওই সাইডে ওই দিকটা দেখতে পাচ্ছ দুর্গা মন্দির, এখানটায় মেন যে টেম্পলটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে চন্দনেশ্বর শিবলিঙ্গের মন্দির। এছাড়াও সাইড দিয়ে তোমরা এখানে পূজার সামগ্রী টামগ্রী সবই পেয়ে যাবে এখানে পুজো দেওয়ার জন্য। এবং মন্দিরটা আমরা যেহেতু ঘুরে দেখলাম বেশ জাগ্রত মন্দিরটা। এছাড়াও এখানে এরকম মন্দিরের মাঝখানে একটা নন্দীর মূর্তি রয়েছে, এছাড়াও পুকুর রয়েছে পুষ্করিণী, যেখানে স্নান টান করে সবাই এখানটায় পুজো টুজো দিচ্ছে।
এই দুটো মন্দির দেখা কমপ্লিট করে আমরা আমাদের থার্ড অর্থাৎ তালসারির উদ্দেশ্যে। তো তালসারি জায়গাটা পার্সোনালি আমার মনে হয়েছিল যে এই মানে যদি তোমরা শীতকালে যাও ঠিক আছে, বাট এই গরমের মধ্যে জায়গাটা মানে কোনো সেন্স হয় না, কারণ অতিরিক্ত গরম এবং এখানে দেখার মতো খুব একটা কিছু নেই। জাস্ট কটা নৌকা বাঁধা রয়েছে বা চলছে কিছু নৌকা এরকম, মানে মানে কি দেখবো সেটা আমি বুঝতে পারিনি। বাট হ্যাঁ, এইটাই যে একটা স্পট আছে, তোমাকে যেতে হবে, এইটাই।
দেন আমরা চলে আসি উদয়পুরে। আর উদয়পুরে মেনলি তোমরা যে সমস্ত ফ্যামিলিতে ড্রিঙ্কস অ্যালাউ করে না বা একটু মেনটেন করে চলো যে সমস্ত ফ্যামিলিগুলো, তো তারা উদয়পুরে যেও না। দেখার জন্য যেতে পারো, বাট ওই পরিবেশটা খুব একটা তোমাদের পছন্দ হবে না যারা এই সমস্তগুলো পছন্দ করো না। ব্যাচেলারদের জন্য এবং নতুন নতুন কাপলদের জন্য ঠিক আছে, বাট ফ্যামিলির জন্য উদয়পুর না। আর দেন আমরা চলে আসি ওখান থেকে হোটেলে। হোটেলে বেশ কিছুক্ষণ রেস্ট করার পর আমরা চলে যাই সমুদ্র স্নান করার জন্য। এবার একটা কথা বলি, যারা ওল্ড দীঘাতে থাকবে মনে করছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্নান করার সময়টা একবার হলেও নিউ দীঘায় এসে ঘুরে যেও, কারণ নিউ দীঘার বিস্তর সমুদ্র সৈকতটা খুব ভালো। দেন সন্ধেবেলা তোমরা চলে যেতে পারো ওল্ড দীঘা মার্কেটে। ওল্ড দীঘা মার্কেটটা অনেক পুরনো মার্কেট, যেহেতু দীঘা আগে মানে ওল্ড দীঘা নিউ দীঘা তো রিসেন্ট হয়েছে, আগে দীঘা বলতে ওল্ড দীঘায় ছিল, এবং যার মার্কেটের পরিধিটা বিশাল বড় এবং সন্ধেবেলার মেন ক্রাউডি প্লেস যেটা নিউ দীঘার থেকে ওল্ড দীঘাতে বেশি হয়। তো এখানে প্রচুর প্রচুর খাবারের দোকান আছে, মাছ ভাজা থেকে শুরু করে মোমো, তান্দুরি, কাবাব অনেক কিছু আছে। তো সমস্ত কিছু তোমরা এখানে ট্রাই করতে পারো। আর তার পাশাপাশি যে সমস্ত কেনাকাটা রয়েছে ওল্ড দীঘায় I think দাম একটু হলেও কম। আমরা কেনাকাটাটা এখান থেকে করেছিলাম সমস্ত জায়গা খুঁজে। তো তোমরা যারা কেনাকাটা করবে মনে করছো তারা ওল্ড দীঘার থেকে কেনাকাটা করো, I think তোমাদের লাভই হবে। তো এই ছিল আজকের টোটাল ভিডিওটা।
তো এই দেখো Digha Jagannath Mandir, এটা লাস্ট তোমাদের জানিয়ে রাখি যেটা এখন ওপেন হয়নি সাধারণ মানুষের জন্য, বাট I think July মাস কি তার নেক্সট মান্থ ওপেন হয়ে যাওয়ার কথা চলছে। তো ধর্মীয় স্থান হিসাবেও দীঘার প্রাধান্য পেতে চলেছে আর কিছুদিনের মধ্যে, অর্থাৎ যারা শুধুমাত্র ধর্মীয় স্থান ভ্রমণ করে তাদের জন্য দীঘা একটা উল্লেখযোগ্য স্থান হতে চলেছে ভ্রমণ করার জন্য। এমনি তো এনজয়মেন্টের জায়গা হিসেবে দীঘা পপুলার, বাট ধর্মীয় স্থান হিসাবেও দীঘা পপুলার হতে চলেছে নেক্সট ফিউ ইয়ার্স। তো এই একটা মন্দির যেটা তোমরা নেক্সট কিছুদিনে ভিজিট করতে পারো।
আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না একদমই। তো ভিডিওটা ছোটো হওয়ার মেনলি দুটো কারণ রয়েছে। আজকের যে ভিডিওটা যাতে তোমরা খুব কম টাইমের মধ্যে বুঝতে পারো এবং আইডিয়া নিয়ে নিতে পারো যে দীঘায় গিয়ে তোমরা কী কী করবে না করবে। আর সেকেন্ড হচ্ছে আমি এই ক্লিপটা অনেক বড়োভাবে শ্যুট করেছিলাম যাতে টোটাল ডিটেলসভাবে তোমাদের সব কিছু দেখে এক্সপ্লেন করতে পারি। বাট আমি যে এসডি কার্ডটা ইউজ করছিলাম সেই এসডি কার্ডটা ফরম্যাট হয়ে যায়, মানে দীঘার থেকে আসার সময় রাস্তায় ফরম্যাট হয়ে যায় কোনো একটা কারণে। তো বাই ডিফল্ট সেই ক্লিপগুলো আমার কাছে ছিল না, এর ওর কাছ থেকে অর্থাৎ আমাদের গ্রুপের যার কাছ থেকে কিছু ক্লিপ ছিল তাদের কাছ থেকে ক্লিপগুলো নিয়েছিলাম এবং কিছু ক্লিপ আমার কাছেও ছিল। তো সেই টোটালগুলো দিয়ে এই ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। তো জানি না কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও।
চ্যানেল নতুন আসলে প্লিজ রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইবটা করে যেও, না করে যেও না। আজকের জন্য টিল then bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।